কত পিসের মতো আছে?
একশো পিস।
একশো পিস আছে না?
হুম, নব্বই টাকা।
নব্বই টাকা। হ্যাঁ, এটা কালার হবে মনে হয় দুইটা, এটা সাদা আছে, তিনটা।
কালার আছে তিনটা। হ্যাঁ, তিনটা কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে একটা কালার না?
এটা কালার আছে তিনটা। হ্যাঁ,
হুম, তিনটা কালার হবে। এই দেখেন, মাত্র নব্বই টাকা না?
এটা তিনটা কালার, নব্বই টাকা।
নব্বই টাকা। আচ্ছা, আর সাদাটাও দেখাই দিই যেহেতু দিচ্ছেন। হুম, এটা কত?
এটা আপনার আছে সত্তর টাকা করে।
সত্তর টাকা না?
হ্যাঁ হ্যাঁ, blouse ladies.
ও, এটা আবার কি ব্লাউজ না? blouse, Ladies blouse সত্তর টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি।
হ্যাঁ,
তারপরে এই যে এটা, ও আচ্ছা আচ্ছা, হুম
ওটা তো চাইলাম, এটা এক। এই যে এটা আছে আপনার একশো বিশ টাকা দাম।
হুম, একশো বিশ টাকা না?
হ্যাঁ, এটা আছে একশো চল্লিশ পিস।
একশো চল্লিশ পিস আছে, একশো বিশ টাকা করে।
হ্যাঁ, একশো বিশ টাকা করে দাম।
হ্যাঁ, আচ্ছা, একশো বিশ টাকা।
এটা কালার আছে, কালার আছে তিনটা।
কালার আছে কটা? তিনটা কালার হবে।
হ্যাঁ, কালার আছে তিনটা।
এই যে তিনটা কালার, হ্যাঁ দেখছেন অনেকগুলা কালেকশন। একশো, এটা কত?
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে
তারপরে এটা হলো আপনার টি শার্ট মেন্সের।
মেন্সের টি শার্ট না?
হুম, এটা কালার আছে চার পাঁচটা।
হুম, চার পাঁচটা কালার হবে না?
হ্যাঁ, এটার রেট হলো একবারে ফিক্সড নব্বই টাকা।
মাত্র মাত্র নব্বই টাকা না?
হ্যাঁ, এটা মাল আছে আপনার দুই হাজার, দুই হাজার পিস আছে।
দুই হাজার পিস আছে না? কালার আছে কয়টা?
কালার আছে তিন চারটা।
তিন চারটা। একটা দেখেন তো, এই যে দেখেন, মাত্র নব্বই টাকা না?
হ্যাঁ, মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা। হ্যাঁ, কালার তিন চারটা কালার হবে, একটা কালার ব্ল্যাক, একটা কালার আছে, নেবেন।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক একটা কালার আছে।
হ্যাঁ, আচ্ছা, তারপরে
তারপরে আপনার আসেন পলুত, পোলো শার্ট।
পোলো। হ্যাঁ, পোলো শার্ট না?
হ্যাঁ, এটা আছে পাঁচটা কালার।
পাঁচটা কালার হবে।
হ্যাঁ, এটার দাম পড়লো একশো দশ টাকা।
এটা কত করে? একশো দশ টাকা না?
হ্যাঁ, এটা মাল আছে আটশো পিস।
শুধুমাত্র একশো দশ। আটশো পিস আছে, যে নেবেন একজন নিলে যোগাযোগ করে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ, পাঁচটা কালার।
হ্যাঁ, এই যে একটা কালার হবে আর এই যে একটা কালার হবে না? হ্যাঁ, আবার একটা একটা কালার, একটা কালার, ভালোই দারুণ দারুণ কালার কালেকশন আছে, যারা নেবেন যোগাযোগ করবেন।
হ্যাঁ, পাঁচটা কালার।
আচ্ছা, তারপরে
তারপরে এটা হলো আপনার লুজ ফ্রেশ মাল।
লুজ ফ্রেশ মাল না?
হ্যাঁ, তিন হাজার পিস এক গ্রেডের।
তিন হাজার পিস এ গ্রেডের।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কত টাকা?
এটার দাম পড়বে আপনার পঁচাশি টাকা।
পঁচাশি টাকা না?
হ্যাঁ, তিন হাজার পিস।
শুধুমাত্র পঁচাশি টাকা।
জি,
এটা তিন হাজার পিস আছে। কালার আছে কটা?
এটা কালার আছে এটা চার পাঁচটা।
চার পাঁচটা না? এই কালারটা একটু দেখেন তো,
হ্যাঁ, এটা কালার আছে চার পাঁচটা।
দেখেন চার থেকে পাঁচটা কালার হবে, তিন হাজার পিস মাল আছে, যারা নেবেন আসলে দ্রুত যোগাযোগ করবেন।
হুম
হ্যাঁ, আচ্ছা জি।
হুম।
তারপরে
তারপরে এটা হলো জার্সির পলু।
জার্সির ফুল। হ্যাঁ, হুম,
হ্যাঁ, জার্সির পলু। এটা আছে আপনার পাঁচশো পিস।
পাঁচশো পিস না?
হ্যাঁ, এটার দাম পড়লো নব্বই টাকা।
নব্বই টাকা, শুধুমাত্র নব্বই টাকা।
হ্যাঁ, এটা কালার আছে চার পাঁচটা।
কালার আছে কটা? তো দেখেন তো আরেকটা, এই যে দেখেন মাত্র নব্বই টাকা না?
হ্যাঁ, মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা। এই যে দেখেন অনেকগুলো আছে কালার, হ্যাঁ অনেকগুলো কালার আছে, যারা নেবেন যোগাযোগ করবেন দ্রুত।
এটা কালার আছে আরো মেলা।
হুম তারপরে হুম হুম
হ্যাঁ, বাচ্চাদের আছে আপনার এইচ এন এম বায়ারের ট্রাউজার, এটা আছে দুই হাজার পিস।
হুম চার না দুই হাজার পিস।
হ্যাঁ, এটা আপনার দাম হলো ষাট টাকা, ষাট টাকা।
হুম ষাট টাকা না?
এটা একটা কালারই।
শুধুমাত্র ষাট টাকা। কালার এই যে একটা হবে, মনে হয় কোয়ান্টিটিও বেশি নাই না?
হ্যাঁ, কোয়ান্টিটি আছে এক হাজারের মতন।
কত পিস আছে? এক হাজারের মতো আছে, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
হ্যাঁ, তারপরে আছে আপনার এটা হলো প্রাইস টাওয়ার, টাওয়ার, হ্যাঁ হ্যাঁ না বাচ্চাদের, বয়েদের, বয়েদের ট্রাউজার।
তারপরে টাইস না? হ্যাঁ লেডিসদের, বাচ্চাদের না, বয়দের না? হুম
এটা আছে আপনার তিনশোর মতন, এটাও ষাট টাকা।
তিনশো মতো। এটা কত করে? ষাট টাকা না? কালার আছে কটা?
হ্যাঁ, কালার আছে এটা চার পাঁচটা।
চার পাঁচটা। একটা কালার, এই যে একটা দেখছেন, এটাও ষাট টাকা, এটাও ষাট টাকা।
হ্যাঁ, এই একটা কালার, এই একটা কালার, ষাট টাকা।
হ্যাঁ যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। হুম
তারপরে আছে লেডিসের বাচ্চাদের সেট।
বাচ্চাদের সেট না?
হ্যাঁ, এই যে এটা, এটা হলো একশো আশি টাকা সেট।
হ্যাঁ হ্যাঁ এই সেট একশো আশি টাকা।
জি, দুইটা কালার।
আচ্ছা দুইটা কালার হবে।
হ্যাঁ,
আচ্ছা দেখেন কোয়ান্টিটি আছে কেমন?
কোয়ান্টিটি দুশোর মতন।
দুইশোর মতো না?
এই যে এটা সেট হলো এই যে এটা, এই যে এটা
এই যে একটা আর ওই যে এই যে লন তো। হুম এই যে এটা একসাথেই ধরেন। হুম এই যে দেখেন এই সেটটা একশো একশো আশি টাকা এই সেটটা নিতে পারবেন।
আশি টাকা। হুম,
হুম লেডিসদের। আচ্ছা তারপরে
তারপরে আপনার এটা আছে তিনটা কালারের ট্রাউজার।
ট্রাউজার না?
হ্যাঁ, এটা আছে আটশো পিস।
হুম আটশো না?
হ্যাঁ, এটা দাম ষাট টাকা।
ষাট টাকা না?
হ্যাঁ, এটা কালার তিনটা।
ষাট টাকা। কটা কালার হবে? তিনটা কালার। এই যে একটা কালার না?
হ্যাঁ, ওই একটা কালার আর এই একটা কালার আছে,
এই যে হুম আর এই যে একটা কালার। হুম এই যে ঠিক আছে।
এই একটা কালার,
এটা কত বললেন?
ষাট টাকা।
শুধু ষাট টাকা না?
হ্যাঁ, শুধু ষাট টাকা।
শুধুমাত্র ষাট টাকা। কোয়ান্টিটি আছে কেমন?
এটা আছে পাঁচশো পিস।
পাঁচশো পিস আছে, যারা নেবেন দ্রুত যোগাযোগ করেন।
হুম,
আচ্ছা তারপরে প্লাজো না?
এটা হলো প্লাজো। হুম,
হুম এই যে প্লাজো দেখছেন,
এটা প্লাজো, এটা একটা কালারই।
একটা কালার না?
হ্যাঁ, আছে একশো পিস।
একশো পিস আছে না?
হ্যাঁ, এটার দাম হলো আপনার নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা না? নব্বই টাকা। হ্যাঁ একশো পিস আছে, যারা নেবেন দ্রুত যোগাযোগ করেন, কালার একটাই আছে।
হ্যাঁ, কালার একটাই, এটা ভ্যারাইটিস, ওটা দরকার নেই।
আচ্ছা তারপরে এগুলো কি? হুম আচ্ছা
তারপরে আছে লেডিসের টি শার্ট, বিসকস কার্ভের।
লেডিসের টি শার্ট না? ডিসকাস কাপড়। ওরে বাইরে ভাই দারুণ তো ভাই, এত কালেকশন।
হ্যাঁ, এটা আপনার একশো তিরিশ টাকা করে।
কত করে এটা? একশো তিরিশ টাকা করে না?
হ্যাঁ, এটা মাল আছে পাঁচশো পিস।
পাঁচশো পিস মাল আছে। হ্যাঁ নিলে যোগাযোগ করুন।
হ্যাঁ, কালার আছে চার পাঁচটা,
কালার দেখান তো কয়টা, এটা দেখান তো। এই যে দেখেন একশো কত?
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
হ্যাঁ, কালার আছে, কালার আছে আরো মেলা।
এই যে দেখেন আরো একটা কয়েকটা কালার দেখাই আইস, মানে দেখাইলে দেখাইতে ইচ্ছা করে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, একশো তিরিশ টাকা না?
এই যে দেখেন শুধুমাত্র একশো তিরিশ টাকা।
আরো বহুত কালার আছে, আর চার পাঁচটা কালার আছে।
বহু কালার আছে ভাই, এত দেখাইলে সম্ভব না। এই যে দেখেন, হ্যাঁ কয়েকটা কালার আছে।
হ্যাঁ বহুত কালার।
একশো তিরিশ টাকা করে নেবেন ভাই, বিক্রি করবেন নিম্নে নিম্নে আপনি সাড়ে তিনশো টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর পেন্টি আছে আপনার এই যে এটা স্মল থেকে শুরু থ্রি ফুল এক্সেল পর্যন্ত।
পেন্টি না ট্রিপল এক্সেল পর্যন্ত না,
হ্যাঁ এটা আছে আপনার বারো চোদ্দোশো।
চোদ্দশো পিস আছে না?
হ্যাঁ হ্যাঁ কার্টুন ভরা।
এই যে কার্টুন ভরা, হ্যাঁ কত করে এটা?
এটার দাম হলো আপনার তিরিশ টাকা পিস, একশো আশি টাকা বক্স।
তিরিশ টাকা পিস, একশো আশি টাকা বক্স পেন্টি না?
বক্স, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা জি
আছে এই যে পেন্টি, এটাও এটাও একই দাম তিরিশ টাকা পিস।
হুম একই দাম,
এটা আছে আপনার চব্বিশশো।
চব্বিশশো পিস আছে না?
হ্যাঁ হ্যাঁ বক্স।
এই যে দেখেন তিরিশ টাকা পিস পরে বক্স কত পরে?
এটা দুইটা সাইজ।
একশো আশি টাকা বক্স,
হ্যাঁ না না এটা দেড়শো টাকা বক্স, পাঁচটার পাঁচটা।
দেড়শো টাকা বক্স না?
হ্যাঁ হ্যাঁ পাঁচটা।
পাঁচটা থাকে না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনার আছে স্মল আর এম দুইটা সাইজ।
দুইটা সাইজ আছে। যে নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
হ্যাঁ দুইটা সাইজ।
কোয়ান্টিটি আছে ভালোই, চব্বিশশো পিসের মতো আছে। হুম হুম মেনছেন না?
আর এটা জার্সি টি শার্ট মেন্সের। হ্যাঁ এটির দাম হলো আপনার পঁয়ষট্টি টাকা একদম, একদম পঁয়ষট্টি।
হুম পঁয়ষট্টি টাকা না? আচ্ছা আচ্ছা, তিনশো টাকা এই যে কালার হইবে দেখছেন?
এটা কালার আছে আপনার তিন চারটে। হ্যাঁ
হুম দারুণ দারুণ কালেকশন। এই যে দেখেন
আর এটা হলো আপনার বয়েজের, বয়েজের এটার দাম হলো আপনার পঞ্চান্ন টাকা।
বয়েজের না? হুম পঞ্চান্ন টাকা না?
হ্যাঁ এটাও কালার তিন চারটে।
তিন চারটা কালার হবে। যে আরেকটা কালার দেখাই, এই যে দেখেন, এই যে এই কালারটা একটু ধরেন, আমি দেখেন।
হুম তিন চারটা কালার হবে।
হুম এই দেখেন, এই যে দেখছেন তিন চারটা কালার হবে।
হ্যাঁ এটা পঁয়ষট্টি টাকা, সরি পঞ্চান্ন টাকা।
হ্যাঁ এটা কত বললেন? পঁয়ষট্টি টাকা, পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা।
হ্যাঁ পঞ্চান্ন টাকা।
কোয়ান্টিটি আছে কেমন?
এটা কোয়ান্টিটি আছে দুই হাজার।
এই যে একটা কালার আছে দুই হাজার। হ্যাঁ দুই হাজার পিসের মতো আছে।
হ্যাঁ দুই হাজার,
যে নেবেন দ্রুত যোগাযোগ করবেন, তাহলে কিন্তু নিতে পারবেন।
দুই হাজার। হুম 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 ফ্রেশ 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 মাল।
ভালো একবারে ফ্রেশ কন্ডিশনের না ভাই? হ্যাঁ ফ্রেশ মাল। আচ্ছা তারপরে এগুলো কি
তারপরে এগুলো লেডিসের শর্ট প্যান্ট।
শর্ট প্যান্ট না লেডিসের?
হ্যাঁ এটা আছে এক হাজার পিস।
এক হাজার পিস আছে না?
হ্যাঁ এটার দাম একবারে আশি টাকা।
আশি টাকা না?
হ্যাঁ কালার আছে তিন চারটে কালার আছে।
এই যে দেখেন কালার আছে, অনেকগুলো কালার আছে। এই কালারটা একটু ধরেন তো,
এটাও এটাও কালার আছে তিন চারটে,
কালারটা একটু ধরেন তো। হুম এই দেখেন আশি টাকা পিস।
আশি টাকা পিস।
এই যে দেখেন কালার আছে ভালো, দারুণ দারুণ কালার।
হ্যাঁ
এই কালারটা একটু দেখাই দিই, এটা একটু টান দেন। এই যে, হুম এই দেখছেন মাত্র আশি টাকা করে। হ্যাঁ এগুলো নিম্নে আমি নিম্নে দুশো টাকা বিক্রি করতে পারবেন।
হুম হ্যাঁ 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 এগুলি
এগুলো লাভের মাল, লাভের মাল, লাভের মাল বিক্রি করে লাভ করতে পারবেন।
সব লাভের মাল।
কেমন আছে কোয়ান্টিটি এটা?
এটা আছে আপনার তিনশো, সাড়ে তিনশো পিস।
সাড়ে তিনশো পিসের মতো আছে না?
হ্যাঁ সাড়ে তিনশো পিস।
জেনে নেবেন দ্রুত যোগাযোগ করবেন, একজনই নিয়ে নিতে পারবেন এগুলো।
ওটা ওটা বেড়া পিস।
হ্যাঁ একজনই নিয়ে নিতে পারবেন। আচ্ছা তারপরে এই যে এগুলো কি
এগুলি এগুলো হলো আপনার কি স্কার্ট।
স্কার্ট না?
হ্যাঁ এটা আছে তিন হাজার টাকা কালার।
হ্যাঁ
এটির দাম পড়বে আশি টাকা করে।
আশি টাকা করে না?
হ্যাঁ তিন চারটা কালার।
তিনশো টাকা কালার হবে। এই যে হ্যাঁ যোগাযোগ করবেন, জেনে নেবেন। হুম
আর এটা হলো শর্ট প্যান্ট বয়েজের একশো তিরিশ টাকা করে।
শর্ট প্যান্ট পাওয়া যায় না?
এটা আছে পাঁচশো পিস।
পাঁচশো পিস আছে, একশো তিরিশ টাকা।
হ্যাঁ কালার দুইটা, কয়েকটা না দুইটা কালার।
কালার কয়েকটা কালার আছে, দুইটা কালার, এই যে দুইটা কালার। আচ্ছা আর এই যে এটা কি? এটা শর্ট প্যান্ট না?
ওইটা শর্ট প্যান্ট একই মাল।
আচ্ছা আচ্ছা জি। তারপরে
আর এটা আছে আপনার পঞ্চাশ পিসের মতন, এটি বেচতেছি আমরা নব্বই টাকা করে।
হ্যাঁ নব্বই টাকা করে না?
হ্যাঁ, কালার দুইটা, দুইটা কালার।
কালার মনে হয় দুইটা না? দুইটা কালার হবে, যোগাযোগ করবেন। হ্যাঁ যে নেবেন দ্রুত নেবেন, কোয়ান্টিটি মনে হয় কম অনেক, ঠিক না?
হ্যাঁ, কম কম।
হুম। আর এগুলো এটাও কোয়ান্টিটি শেষ হয়ে গেছে।
এটা নাই, এটা এরকম।
এই যে দেখেন আমাদের কাছে
আবার এই যে একটা চায়না কাপড়ের টি শার্ট আছে, on on poly.
On on by poly করে না,
হ্যাঁ, অন অন পলি চায়না কাপড়ের মেন্সের, এটা আপনার একশো টাকা করে।
চানা না, বাইরে ভাই একশো টাকা করে না?
জি, একটা কালার, মাল আছে তিনশো পিস একটা।
একটাই কালার, তিনশো পিস আছে, যে নেবেন দ্রুত যোগাযোগ করেন।
হ্যাঁ,
এগুলো আমি ভালো টাকা দুশো টাকা নিম্নে দুশো টাকা বিক্রি করতে পারবেন, ওয়ান বাই ওয়ান পলি করা।
অন অন পলি।
হুম
আবার টি শার্ট আছে আপনার মেন্সেরই দুইটা কালার, দুইটা কালার, এটা আছে তিনশোর মতন।
হ্যাঁ দুইটা কালার না, তিনশোর মতো আছে না?
হ্যাঁ, এটা পড়বো পঁচাত্তর টাকা দাম, একটা হোয়াইট।
পঁচাত্তর টাকা, একটা ব্ল্যাক একটা হোয়াইট। হ্যাঁ আচ্ছা, তারপরে আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? দারুণ দারুণ কালেকশন দেখছি, ভরপুর কালেকশন দেখছি।
হুম,
এগুলো আপনারা সারা বাংলাদেশে দিচ্ছেন নাকি?
হ্যাঁ, সারা বাংলাদেশে আমাদের।
হ্যাঁ সেল দিচ্ছেন। আচ্ছা, প্রথমে এই যে এটা দেখছি, এগুলো কত করে ভাই?
এটা একদম পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, অনেকগুলা মানে কোয়ান্টিটি আছে কেমন? এই কটাই এক হাজার আছে না?
এটা এক হাজার মাল।
যারা এক হাজার পিস নেবে তাদের জন্য আর দুই একটা কমাই দেবেন না?
না, দেড়টা কম না, এটা পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকাই না?
হ্যাঁ,
শুধুমাত্র পঁয়ষট্টি টাকায়। জি, তারপরে
তারপরে এটা যদি নেন এটা একদম পড়বো আপনার একশো টাকা করে,
একশো টাকা করে একটু হাতে নেন, একশো করে না?
একশো টাকা করে পড়বো এটা। হ্যাঁ, একশো টাকা একদম।
এগুলো কত? একশো টাকা না ভাই? আচ্ছা, আর কয়েকটা কালার দেখান তো। এই যে দেখেন, শুধুমাত্র একশো টাকা নিতে পারবে না ভাই? হ্যাঁ একশো টাকা।
হুম, একশো টাকা।
কালার হবে কয়েকটা, অনেকগুলো কালার হবে না?
কালার আছে আরো মেলা, অনেকগুলি কালার, বহুত কালার।
এই যে দেখেন অনেকগুলো কালার আছে। হ্যাঁ শুধুমাত্র একশো টাকা। কত কত হাজার পিস আছে?
এটা আছে মাত্র দেড়শো, দেড়শো পিস।
দেড়শো পিস না? দেড়শো পিস। হ্যাঁ আচ্ছা জি, তারপরে
হুম, তারপরে এই যে এটা নিতে পারেন, এটা আপনার আশি টাকা একদম, আশি টাকা।
আশি টাকা না? এই যে দেখেন দারুণ একটা হ্যাঁ গেঞ্জি, আশি টাকা।
এটা আপনার সাইজ আছে এটারও।
সাইজ আছে না?
হ্যাঁ, এটা সাইজ আছে, কালার আছে মেলা মেলা অ্যাভেলেবেল।
সাইজ কালার মেলা, হ্যাঁ অ্যাভেলেবেল না? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন তো আটশো পিস না?
এটা মাল আছে আপনার আটশো। হ্যাঁ,
আরেকটা দুই একটা কালার দেখেন তো, এই কালারটা ধরেন তো।
আটশো পিস আছে এটা।
এই যে দেখেন, এই যে দেখেন, এটা কত টাকা করে করলেন?
এটা আশি টাকা একদম।
আশি টাকা না?
জি,
এটা আশি টাকা। আরেকটা কালার দেখেন, এই যে কালারটা লোন, আশি টাকা। হুম, এই যে দেখেন দারুণ দারুণ কালেকশন আছে। হ্যাঁ এই যে দেখেন, এটা শুধুমাত্র আশি টাকা না ভাই? হ্যাঁ আশি টাকা।
হ্যাঁ, আশি টাকা।
আচ্ছা, তারপরে এটা কত পিস আছে ভাই?
এটা আটশো পিস আছে, আটশো পিস।
আটশো পিস না?
হ্যাঁ, নেওয়া যেতে পারবে।
যে নেবে একজন নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, আর এটা হলো লেডিস দাম টি শার্ট।
হ্যাঁ আচ্ছা, দাম টি শার্ট না লেডিসের না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
এটা আমরা একশো দশ টাকা করে হোলসেল করতেছি আর কি বর্তমান।
একশো দশ টাকা করে না? এটা ফ্রি সাইজ না?
হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখেন কোয়ান্টিটি আছে, কত পিসের কোয়ান্টিটি আছে?
এটা আপনার কালার আছে তিনটা।
তিনটা কালার হবে না? আচ্ছা আচ্ছা, এই একটা কালার, এই যে একটা কালার, হ্যাঁ
হ্যাঁ, তিনটা কালার। এই একটা কালার, এই একটা কালার আছে, আবার আরেকটা কালার আছে ব্ল্যাক, ব্ল্যাক এটা আছে এক হাজার পিস।
এই যে এই যে একটা কালার, আরটা আছে ব্ল্যাক কালার না? এক হাজার পিস আছে না?
হ্যাঁ,
আচ্ছা, এটা কত করে তাহলে?
এটা আপনার নব্বই টাকা একটা ফিস্ট, ফিস্ট।
নব্বই টাকা ফিক্স না?
হ্যাঁ
এটা এক হাজার পিসের মতো আছে না?
হ্যাঁ, এক হাজার পিস নিতে পারেন।
যে নেবেন নিয়ে নিতে পারেন দ্রুত। হ্যাঁ, একজনে নিলে তো ভালো, দুই একজনে নিলে দুই একটা কমাই দিন, পারবেন না?
হ্যাঁ হ্যাঁ, পারা জানা তো, তারপরে বিয়ে কিনার সময় বলা যায় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, বিক্রির সময় কম বেশি হবে না, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে
তারপরে জানলাম এই যে এটার মধ্যে ladies T shirt.
Ladies T shirt,
হ্যাঁ, এটাও আছে চার পাঁচটা কালার।
হ্যাঁ
এটার দাম পড়বো আপনার নব্বই টাকা ফিক্সড।
নব্বই টাকা না?
হ্যাঁ, নব্বই টাকা।
আচ্ছা,
এটা হলো কিডসের রামপার।
রামপাল না?
হ্যাঁ, এটা আপনার পঞ্চান্ন টাকা করে।
হুম, পঞ্চান্ন টাকা না?
হ্যাঁ, এটা আছে পাঁচশো পিস, কালার আছে কয়েকটা, পাঁচশো পিস।
কালার আছে কয়েকটা, পাঁচশো পিস না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পঞ্চান্ন টাকা করে। এই যে একটা কালার দেখছেন, পঞ্চান্ন টাকা করে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
হ্যাঁ।
এগুলো একশো টাকা, একশো দেড়শো বিক্রি করতে পারবেন। হুম,
আর আপনার এটা আছে আপনার এটাও আপনার <coughs> স্কার্ট, দুইটা কালার, চারশোর মতন আছে।
স্কার্ট না? দুইটা কালার, এক আর এই যে একটা কালার, আশি টাকা করে না?
হ্যাঁ, আশি টাকা করে, আশি টাকা করে।
আশি টাকা করে।
হ্যাঁ
যারা নেবেন ভাই দ্রুত যোগাযোগ করবেন। আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার দিচ্ছি, সারা বাংলা আনাচে কানাচে যে কোনো জায়গা থেকে আমাদের কাছে অর্ডার করতে পারেন, আমরা পাঠাই দিই নাকি ভাই?
হ্যাঁ, সারা বাংলাদেশ চলে। জি জি, সারা বাংলাদেশ।
ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।